ক্যামেরা থাকলে হবে নাকি, ক্যামেরার কাজ বুঝতে হলে তাকে সায়েন্স বুঝতে হবে, ফিজিক্স বুঝতে হবে, কেমিস্ট্রি বুঝতে হবে, news বুঝতে হবে, আর্ট বুঝতে হবে। অর্থাৎ ফটোগ্রাফিটা কিন্তু একটা বড় শিল্পই না শুধু, এটা বিজ্ঞান। ফটো সাংবাদিকতাকে আন্তর্জাতিক মানে পৌঁছাতে হবে, এই জন্য দরকার প্রশিক্ষণ। এবং বিদেশের কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলছি, তারা প্রশিক্ষক পাঠাতে চাচ্ছে। আমি তাদের পেশাগত দায়িত্ব, কর্তব্য এবং আচরণ বিষয়ে প্রতিদিনই কম বেশি বিভিন্ন সভায় বলি এবং এটা আনুষ্ঠানিকভাবে আমরা সভা করতে যাচ্ছি। একজন ফটোগ্রাফার হতে হলে একটা মানুষ কিন্তু জানতে হবে যে আমার এটা সংবাদচিত্র কোনটুকু। এই সংবাদচিত্র যেটা, সেটা কিন্তু ওই অটো অটো দেই কিংবা প্রোগ্রাম দেই, সেটা সে বুঝে না। আমি কোনটা আমার ছবি, কোনটা আমি চাই, সেটা কিন্তু আমার মাথা দিয়ে ঠিক করতে হবে। বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নির্বাচনের আগেই আমি এই নির্বাচনী সভায় যে সমস্ত কমিটমেন্ট করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে ফটো সাংবাদিকতাকে আন্তর্জাতিক মানে পৌঁছাতে হবে, এই জন্য দরকার প্রশিক্ষণ। এবং এই প্রশিক্ষণের লক্ষ্যে আমি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করছি এবং আমরা এই মাসেই একটা প্রশিক্ষণের ঢাকার বাইরে চল্লিশ জন এবং ঢাকা থেকে চল্লিশ জন, এই দুইটা সেশনে আশি জন ফটো সাংবাদিকদের আমরা পিআইবির সহযোগিতায় প্রশিক্ষণ দিব। এবং বিদেশের কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলছি, তারা প্রশিক্ষক পাঠাতে চাচ্ছে এবং আমাদের এখানে আমাদের ফটোগ্রাফারদেরকে ফটো জার্নালিজমের উপরে, এডিটিংয়ের উপরে তাদের একটা প্রশিক্ষণ দেওয়া হবে। এবং সারা দেশে বিশেষ করে বিভিন্ন জেলায় তারা যারা প্রশিক্ষণের সুযোগ সুবিধা পাচ্ছে না, এমন ফটো সাংবাদিকদেরকে আমরা কিছু ঢাকাতেও আনবো এবং কিছু যেহেতু স্থান সংকুলনের ব্যাপার, প্রশ্ন, ব্যয় অনেক কিছু জড়িত, সেই কারণে আমরা ওদেরকে ওই জেলায় ভিত্তিক প্রশিক্ষণের আয়োজন করছি। সেখানে তারা প্রশিক্ষণ দিবে, আমাদের এখান থেকে রিসোর্স পার্সন থাকবে এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেই ব্যবস্থা করব। এবং বাংলাদেশের ফটো সাংবাদিকদেরকে সুসংগঠিত করার লক্ষ্যে আমি আমরা এখন অলরেডি চল্লিশটা জেলায় সংগঠনের প্রতিষ্ঠান মানে শাখা অফিস করা হয়েছে। আমি বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের মানে মান উন্নয়ন না শুধু, আমি তাদের পেশাগত দায়িত্ব, কর্তব্য এবং আচরণ বিষয়ে প্রতিদিনই কম বেশি বিভিন্ন সভায় বলি এবং এটা আনুষ্ঠানিকভাবে আমরা সভা করতে যাচ্ছি। এবং আমরা নির্বাচিত হলে কি করব, আমি প্রথমেই বলেছি যে জুলাই বিপ্লবের উপরে আমি যে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে যে আজকে গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে, এই গণতন্ত্রেরকে আমরা যেন সুফল ভোগ করতে পারি। সারা দেশে আমি এই জুলাই বিপ্লবের ফটো প্রদর্শনী ইতিমধ্যে আমরা কয়েকটা প্রদর্শনী করেছি, জাতীয় প্রেস ক্লাবে, সাংবাদিক ইউনিয়নে, চিটাগাংয়ে করেছি এবং বিএনপির উদ্যোগে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা একটা আন্তর্জাতিক মানের bangla এবং ইংরাজি এই গত পনেরো বছরে বাংলাদেশে গণ স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, মানে আত্মবলিদান করেছে, এই সব কিছু গুম, খুন, হত্যা, মামলা সব মিলিয়ে যে আমরা একটা ফটো অ্যালবাম তৈরি করেছি। এই ফটো অ্যালবামটা এই মাসেই উদ্বোধন হবে। এটা আমরা তারিখের অপেক্ষায় আছি। আমাদের প্রধান অতিথি এই মুহূর্তে নাম বলবো না, উনি সময় দিলেই আমরা এটা উদ্বোধন করব। আসলে একটি খুব বলি, এখন তো ফটোগ্রাফার হতে হলে ফটোগ্রাফিক ট্রেনিং এর দরকার হয় না। ফটোগ্রাফি এখন ক্যামেরা মোবাইলে নিজে করতে পারে, অটো মুডে দিয়ে দিলে, প্রোগ্রাম মুডে দিয়ে দিলে সে কতটুকু এক্সপোজার করবে সেটা সে জানে। কিন্তু একজন ফটোগ্রাফার হতে হলে একটা মানুষ কিন্তু জানতে হবে যে আমার এটা সংবাদচিত্র কোনটুকু। এই সংবাদচিত্র যেটা, সেটা কিন্তু ওই অটো অটো দেই কিংবা প্রোগ্রাম দেই, সেটা সে বুঝে না। আমি কোনটা আমার ছবি, কোনটা আমি চাই, সেটা কিন্তু আমার মাথা দিয়ে ঠিক করতে হবে। আমার মানে সংবাদ মানে সংবাদের গুরুত্ব আছে, ওই ছবিটা দেখলে বুঝতে পারবো যে এটার মধ্যে পুরাটাই সংবাদ, এক ইঞ্চি ফেলানোর জায়গা থাকবে না।
একটা গল্প আছে চিত্রের মধ্যে।
এই একটা গল্প, মানে ওই ছবিটা একটা গল্প প্রকাশ করে। হাজার শব্দ দিয়ে আমি যা লিখবো, ছবিটা যেন দেখলে তাই একটা গল্প মতো মনে হয়। তো ফটো সাংবাদিকতা এখন হয়তো ফটোগ্রাফি করে না, মোবাইল দিয়েও ছবি এখন ভালো ভালো ছবি হয়, এটা ঠিক। কিন্তু মোবাইলে যে ছবিটা হয়, কখন কোন মুহূর্তে কতটুকু কম্পোজ করে ছবিটা তুলবো, এটা কিন্তু ওই যে ছবিটা তুলে ফটোগ্রাফার, তাকে তার সেই অভিজ্ঞতা অর্জন করতে হয় সাংবাদিকতা উপরে।
ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে ফটোগ্রাফি আর ফটো সাংবাদিকতা সেম না।
এক্স্যাক্টলি, ফটো ফটোগ্রাফি একটা মানে শিল্প, আর্ট। এটা এই ফটোগ্রাফি হতে পারে নানান ভাবে, আর্ট ফটোগ্রাফি, মডেল ফটোগ্রাফি এবং এমনকি বাণিজ্যিক ফটোগ্রাফি, বিজ্ঞাপনে যেটা ব্যবহার করা হয়, এমনকি চিকিৎসা ক্ষেত্র যে এক্স রে করি, আলট্রাসাউন্ড করি, এগুলো কিন্তু ফটো, মৌলিক ফটোগ্রাফি বিষয়টা।
Nature photography.
কিন্তু সংবাদচিত্র কিন্তু একটা ভিন্ন, আপনি সাংবাদিকতা বুঝবেন যে আপনার এই ছবিটা একটা সংবাদ বহন করে, এই এটা শুধু একটা ছবি না, এটা অনেক কথা বলে, যে কথা মানে হাতে লিখেও বুঝাতে পারবো না, সে কথা সে বুঝাতে পারে। কাজেই হ্যাঁ, এবং এই ফটো সাংবাদিক মানেই হচ্ছে সে সাংবাদিকতা তো জানতে জানবেই যে এটা একটা সংবাদ হতে পারে, এই তার সেন্স থাকতে হবে, এবং টেকনিক্যালি এই ফটোটা কেমনে তুলতে হবে, কখন তুলতে হবে, কতটুকু কম্পোজ করতে হবে, এগুলো তাকে জানতে হবে।
জীবন বাজি রেখে কাজ করে ঘটনাস্থলে, ঘটনাস্থলে।
ফলে একজন ফটো সাংবাদিক তাকে যেমন শিল্পবোধ থাকতে হবে, তাকে এই ফটোগ্রাফির জন্য তার মানে পরিবেশ, আলো বলেন, স্থান বলেন, ব্যাকগ্রাউন্ড বলেন, এগুলোই দেখতে হবে, এবং ও যার যে ছবিটা তুলবো সেই ছবির সংবাদ গুরুত্ব কতটুকু আছে তা তার বুঝতে হবে। সুতরাং একজন ফটো সাংবাদিকের মানে সাংবাদিকতা শুধু লিখে সে শেষ করতে পারে, তখন ফটো সাংবাদিক তার আবার সাথে ওই যা লিখবো ওই লেখাটা যাতে ফটোতে ফুটে উঠে প্রকাশ করতে পারে সেই সেন্সটা তাকে রাখতে হয়।
হ্যাঁ,
আর ইয়াং ফটো সাংবাদিকরা অনেকে আসতেছে, অনেক জার্নালিজমে পড়া ছেলে মেয়েরাও আসতে চায়, কিন্তু ফটো সাংবাদিকতা আমাদের দেশে বলতে পারেন আমরা যেভাবে ফটোগ্রাফির গুরুত্ব পেয়েছি, এখন ফটোগ্রাফিটার গুরুত্ব, যেমন আমার একটা ক্যামেরার দাম পনেরো লাখ টাকা দিয়ে কিনে দিত অফিসে, এখন তো দুই হাজার টাকা দিয়ে একটা ক্যামেরা কিনে দিলে, মোবাইল কিনে দিলে ওই ছবি তুলে নিয়ে আসো, এরকম সস্তা, মানে এত চিপ হয়ে গেছে যে আসলে এখন আর কেউ এটার গুরুত্ব দিচ্ছে না, অনেক হালকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এডুকেশন পড়াশোনা করে আসবে, পড়াশোনা।
ক্যামেরা থাকলে হবে নাকি, ক্যামেরার কাজ বুঝতে হলে তাকে সায়েন্স বুঝতে হবে, ফিজিক্স বুঝতে হবে, কেমিস্ট্রি বুঝতে হবে, news বুঝতে হবে, আর্ট বুঝতে হবে। অর্থাৎ ফটোগ্রাফিটা কিন্তু একটা বড় শিল্পই না শুধু, এটা বিজ্ঞান এবং news সবকিছু মিলিয়ে একটি অসাধারণ কাজ। এবং আগামীতে যারা আসবে তারা সেইভাবে আশা করি তরুণরা ডিজিটাল প্রযুক্তিটা জানে, বুঝে, এটাকে ব্যবহার, কিন্তু সংবাদ মাধ্যমটা কিন্তু তাকে বুঝতে হবে, সেই আগেও যেরকম ছিল এটা সংবাদ কি সংবাদ না, এটা তাকে বুঝতে হবে। এখন হয়তো অ্যানালগ পদ্ধতিটা পাল্টাচ্ছে, কিন্তু মাধ্যমটা তো ঠিকই আছে।